আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি আর দয়া, আজকের দিনে আমরা অনলাইনের কারণে, ইন্টারনেটের যুগের কারণে আমরা বড় মূল্যবান মূল্যবান ব্যক্তিত্ব এবং কোরআন হাদিসের আলোকে বড় বড় মুহাদ্দিস এবং শাইখের কথাগুলি খুব সহজে আমাদের কান পর্যন্ত আসে, আমরা শুনতে পাই এবং শ্রবণ করতে পারি। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য এটাই যে শোনার পরে আমল করার নিয়তে বা আমল করার মানুষ খুবই কম। তাই আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। মাওলানা মুফতি
ঘর বানিয়েছেন আল্লাহ, জান্নাত সাজিয়েছেন আল্লাহ, দস্তরখান বিছিয়েছেন আল্লাহ, দস্তরখানের মধ্যে খাবার সাজিয়ে রাখছেন আল্লাহ। ফাদ্দাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যেই লোকটা ঘুমিয়ে আছেন উনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে আল্লাহ পাঠিয়েছেন ওই দস্তরখানের দিকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। যেই মানুষগুলা তার ডাকে সাড়া দেয় তারাই জান্নাতে যাবে, যাওয়ার পর দস্তরখানের সুস্বাদু খাবার খেতে পারবে। আর যারা তার ডাকে সাড়া দিবে না তারা ঘরেও যেতে পারবে না, দস্তরখানের সুস্বাদু খাবার খেতে পারবে না। এবার আল্লাহর নবীর সামনে ওই ফেরেশতারা বলতে লাগলেন, ফামান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আতা আল্লাহ। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে তারা আল্লাহর আনুগত্য করে। ওয়ামান আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আসাল্লাহ। আর যারা নবীর নাফরমানি করে তারা আল্লাহর নাফরমানি করে। বলেন তো, শুধু কোরআন মানার নাম কি নবীর আনুগত্য, না কোরআন সুন্নাহ মানার নাম নবীর আনুগত্য? তাহলে যারা বলবে শুধু কোরআন মানি সুন্নত মানি না, এরা রসুলকে মানে না। এরা আফাতুমিনুনা বিবাদিল কিতাব, কোরআনের কিছু মানে, ওয়াতাকফুরুনা বিবাদ, আর কিছু অস্বীকার করে আর দাবি করে মুসলমান। এরা মুসলমান না, মুনাফিক মার্কা শয়তান। এদের গুরুরা আবার দাড়ির দলিল কোরআনে পায় না বলে দাড়ি রাখে না। প্রায় কিছু গুরু রাখছে দাড়ি, যারা শুধু কোরআন মানে।
নাতে
আর অনেক গুরুরা এবং অনুসারীরা দাড়ি রাখে না, কারণ দাড়ির কথা হাদিসে আছে, কোরআনে নাই।
সম্মানিত প্রিয় দর্শক,
ওই যে বললাম কোরআন পড়ে না, পড়লে কোরআনেই দাড়ির কথা পাইতো।
আলহামদুলিল্লাহ।
কি কইলাম বলেন তো? কোরআন পড়লে দাড়ির কথা পাইতো।
আসসালামু আলাইকুম।
মুসা নবী গেছে হারুন নবীরে রাইখা, যাওয়ার পর আল্লাহর কাছে গেছে।
সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা,
তো যাওয়ার পর আল্লাহ বললেন, কি করছেন আপনি?
আজকের আপনাদের সামনে আমি এক গুরুত্বপূর্ণ ভিডিও
কি হয়েছে? আপনার জনগণ তো শেষ হয়ে গেছে। কি হয়েছে? তা আল্লাহ বলে দিলেন, আপনি আসার পর এরা বাছুর বানাইছে, বাছুরের পূজা শুরু করছে।
দেখাতে চাই। মাওলানা মুফতি আরিফ বিন
তাই নাকি? হ্যাঁ।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আল্লাহ কিন্তু ইলাইকা রব্বি লিতারদা, আল্লাহ আপনার কাছে একটু তাড়াতাড়ি আসছে, আপনি যাতে আমার প্রতি সন্তুষ্ট হন। ওই দিক দিয়ে তো ঘটনা খারাপ, জাতি তো এই ঝামেলা করছে। মুসা নবী কয় হারুন রে না রাইখা আসলাম, দৌড়ে গেছে ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে যাওয়ার পর গিয়ে দেখে সত্যি সত্যি জনগণ বাছুর পূজা করতেছে। এবার আমার দিকে তাকান, হারুন নবীর দাড়িতে ধরছে মুসা নবী।
কোরআন এবং হাদিসের
বলেন তো কোথায় ধরছে?
তিনি আমল করতেন।
বলেন হারুন নবীর কোথায় ধরছে? হারুন নবীর দাড়িতে ধরছে আর চুলে ধরছে। হারুন নবী বললেন, ইয়াবনা উম লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, ও আমার মায়ের পেটের সন্তান ভাই, মানে মায়ের ছেলে, ও মায়ের ছেলে, তুমি আমার দাড়ি আর চুল ধরো না।
উদাহরণ দিয়েছেন যে আমার আমাদের নবী আমাদের জন্য তার উম্মতের জন্য
কোরআনের আয়াত, কোরআনের আয়াত ছিল বাড়ায়, লা তাখুজ বিলিহিয়াতি, তুমি আমার দাড়ি আর চুল ধরো না।
দিয়েছে।
বলেন দাড়ি যে ধরো না, তাহলে দাড়ি কি নাই এটা ধরতে, না দাড়ি আছে বলে ধরতে নিষেধ করছে? তো দাড়ির কথা কোরআনে বলে নাই, ওই যে পড়ে না, কয় কোরআনের হুদা, কিসের কোরআনের গবেষক?
শোনার পরে
এই জায়গায় আনেন একজন আমিনা হেফজোখানার হাফেজে কোরআনের সামনে বসায় দেন, আর ওরে খালি এক পারা অনুবাদ শিখাই দিবেন হেফজোখানার একটা ছাত্ররে, দেখবেন গবেষক সব কই গেছে, আল্লাহ খুঁজে পাবেন না। কোরআনে কি দাড়ির কথা আছে না? তো গবেষক সাহেবরা পায় না দেখিয়া অনুসারী এবং উনি সহ দাঁড়িয়ে রাখে না। কত বড় ভয়ঙ্কর ফেতনার মধ্যে আছি। তো বলেন আল্লাহ তাআলা বলছে রসুলকে পাঠাইলাম তোমাদের কাছে, উনি যা দিয়েছেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছে তা বর্জন করবা, তা থেকে বিরত থাকবা। উনি কয় জিনিস দিয়ে গেছে আমাদেরকে? কোরআন এবং সুন্নাহ। শুধু কোরআন না শুধু সুন্নাহ, না কোরআন সুন্নাহ? তাহলে উভয়টা মানা, এই উভয়টা মানার নাম সিরাতে মুস্তাকিম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 6482 নম্বর হাদিসের মধ্যে বলে, শোনো উম্মত, মাসালি ও মাসালুকুম, আমার আর তোমাদের দৃষ্টান্ত কা মাসালি রাজুলিন আতা কওমা, ওই ব্যক্তির মতো যে ব্যক্তি তার সম্প্রদায়ের কাছে গেছে, যাওয়ার পর বলছে ইন্নী রাআইতুল জাইশা বিআইনাইয়া, আমি এই দুই চোখ দিয়া অমুক জায়গায় দেখছি সশস্ত্র বাহিনী অপেক্ষা করতেছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে। নবীর কথা মানার ক্ষেত্রে দুই দল হয়ে গেছে। এক দল তার কথা শুনছে, শুই না, রাতের বেলা তাড়াতাড়ি নিরাপদে চলে গেছে, যে ব্যক্তি বলছে আর কি আমি শত্রু দেখে আসছি। আরেক দল তার কথা শোনে নাই, মানে নাই, রাতের বেলা থুর মিছা কথা কইছে, তো ঘুমাই রিস। সব্বাহাহুমুল জাইশ, সকাল হওয়ার আগে ওই সশস্ত্র বাহিনী এসে হামলা কইরা এগুলার মাইরে ফেলছে। বলেন তো যারা নিরাপদে চলে গেল তারা কি নিরাপদ হয়ে গেল না? আর যারা থাকলো তারা ধ্বংস। নবী কয়, আমার দৃষ্টান্ত এই ব্যক্তির মতো, আমি তোমাদেরকে জান্নাত আর জাহান্নাম দুই রাস্তার কথাই বলে দিচ্ছি। জান্নাত হলো নিরাপদ, জাহান্নাম হলো অনিরাপদ ভয়ঙ্কর জায়গা। আমার কথা যারা বিশ্বাস করবে তারা জান্নাতে যাবে, যারা বিশ্বাস করবে না তারা জাহান্নামে যাবে। নবী বলেন আমি ওই ব্যক্তির দৃষ্টান্ত। এখন আপনাদেরকে আমি বলতে চাই, নবীর কথা যারা বিশ্বাস করবে তারা নিরাপদ ঠিকানা কোথায় যাবে? জান্নাত। নবীর কথা শুধু কোরআনে না কোরআন সুন্নাহ?
তাই আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দুই জিনিস রেখে গেলেন, কোরআন এবং সুন্নাহ, এই উভয়টা যেন আঁকড়ে ধরে আমরা সবাই কবরে যাইতে পারি, কিয়ামতের ময়দানে উঠতে পারি, একসাথে জান্নাতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
শোনার পরে আমল করার চেষ্টা করবেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।